আপনি তর্কে জিতছেন 100 তে 99ই পাইছেন আপনার কথা আমি বুঝতে পারছি থ্যাংক ইউ প্লিজ জিজ্ঞেস করতে জি জি যে যে আপনি উত্তর দিতে পারেন সিদ্ধান্ত উত্তর দিতে পারে আমার কোনো সমস্যা নাই প্রশ্নটা হচ্ছে ব্যক্তির স্বাধীনতা মাত্রা কতটুকু কি কি এটা ব্যক্তির স্বাধীনতার কোনো মাত্রা নাই সামান্তা আমার উত্তর আমি দিলাম ব্যক্তির স্বাধীনতার কোনো মাত্রা নাই ব্যক্তি ব্যক্তি স্বাধীনতা বুঝবে একটা ক্রাইম করা পর্যন্ত আপনার জন্য আছে পেনাল কোড আছে এর বাইরে যদি সে কোনো কিছু করে সেটা আইনভাবে ব্যবস্থা নেবে একটা ব্যক্তির স্বাধীনতা কত সালে পেনাল কোড আপনি নতুন করে করেন আপনারা ক্ষমতা আসেন নতুন করে করেন যেটা এক্সিস্টিং আছে সেটার কথাই এখনকার পেনাল কোড কত সালের মানে কি পেনাল কোড তো পেনাল কোড পেনাল কোডের এর তো প্রতিদিন প্যানাল কোড এর মধ্যে অনেক চেঞ্জ আছে এটা আঠারোশো আটান্ন সালে এই যে শেখানো পরানো গুলির পাশাপাশি এটাও শোনেন আঠারোশো আটান্ন সালে যে প্যানাল কোড আছে বাংলাদেশে প্রতিদিন নতুন নতুন করে যে আইন এনাক্টেড হয়েছে গত চুয়ান্ন বছরে তার মধ্যে ওই পেনাল কোডের এর আইনগুলি চেঞ্জ হয়েছে গড়ে বইটা আঠারোশো আটান্ন সালের কিন্তু বাংলাদেশের হওয়ার পরে যত আইন হ্যাঁ সবগুলি চেঞ্জ হয়েছে হ্যাঁ রমজানের দোকান খোলা থাকবে কি থাকবে না রমজানের দোকান খোলা থাকবে কি থাকবে না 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 আমি বলি এটা কিভাবে নিশ্চিত করতে হবে আপনার আপনারা বলবেন যে এটা আপনাদের উইশ

সকল পক্ষ থেকে আমরা আলেমদেরকে নিয়ে আসবো এক বোর্ডে বসেন আপনারা সিদ্ধান্ত নেন এটা কি হবে কিন্তু যে কোনো একটা পার্টি এটা হ্যাঁ না বা এটা বলে দিল আর সেটাই হচ্ছে ওই বাংলাদেশের রুলস হয়ে যাবে ধরেন জামাত বলছে যে এটা করো আমি ধরেন বলতেছি জামাত বলছে এটা করা উচিত না আমরা বলতেছি এটা করা উচিত তাহলে বাংলাদেশের জনগণ কি করবে কার কথা শুনবে যে যে পার্টি করে সে সেই পার্টির কথা শুনবে বিভাজন আরো স্পষ্ট করি আপনার এটা বোর্ড করে দেওয়ার পক্ষে যারা এই আলোচনা করবে এবং সেটা মধ্যে আলেমরা থাকে আমরা মনে করি যে আমরা মনে করি স্পেশালাইজ যে কোনো বিষয় যখন এখানে আপনি যখন প্রশ্ন করছেন আপনি আরো বেশি করে ফেলতেছেন আপনার প্রশ্নটা প্রথমে আপনি এখন মানে এটাকে কম্প্রোমাইজ করতেছেন আপনি তোকে জন্য আমি বলতেছি যে শোনেন শোনেন সমান্তা এ তর্কে जीता जातो তর্কে जीता जातो কথা আপনি বলেন না আপনি তর্কে জিতছেন 190 পাইছেন আপনের কথা আমি বুঝতে পারছি থ্যাংক ইউ আমি ডক্টর সিংদার কাছে যাই ডক্টর স্নিক আমি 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 জনাব আমি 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 সামান্তা শর্মিনের কথা আমি বুঝতে পারতেছি তে তারা বলতাছে যে এই দায়িত্ব তারা কেন কেন নিবেন যে এই দায়িত্ব তারা যে একটা ঘোষণা করবে আমি বলি নাই এটা আমি বলি নাই আচ্ছা আবার বলেন কি বলছেন না নাটিক্যাল পার্টি করে তাহলে এই যে এতগুলো মানুষের দায়িত্ব তো আমরা যদি নিতে চাই তাহলে আমাদেরকে তো ফর্মালি দিতে হবে তাহলে আমরা সকলকে মিলে গঠন করে আমরা এই সমাধান গুলো দিয়ে দিই কিন্তু আমাদের রাষ্ট্রীয় কাঠামো আছে আমাদের ইসলামিক ফাউন্ডেশন নাই এই সমস্যাগুলো সমাধান করা কি ইসলামিক ফাউন্ডেশন দাইত্যের মধ্যে পড়ে না তাহলে আমরা যে ট্যাক্সের টাকা দিয়ে এই প্রতিষ্ঠানগুলো চালাই তাহলে আমরা কেন ট্যাক্স ট্যাক্সের টাকাটা নষ্ট করি ওকে আমি আর কিছু বলতে চাই না মোটামুটি এটা রিওয়াইন্ড করে দেখা যাবে আচ্ছা প্রথম কথা হলো যে ইসলামিক ফাউন্ডেশনের প্রসঙ্গটা যখন আসছে ইসলামিক ফাউন্ডেশনের কথাতে আমরা জানি যে ইসলামিক ফাউন্ডেশনেরscope ক্ষেত্রে আসলে ওই মানে স্পষ্ট অবস্থান নাই না আচ্ছা আমি জিজ্ঞেস করতে চাই যে আপনি উত্তর দিতে পারেন সিদ্ধাপ উত্তর দিতে পারে আমার কোনো সমস্যা নেই প্রশ্নটা হচ্ছে ব্যক্তির স্বাধীনতার মাত্রা কতটুকু কি কি এটা ব্যক্তি স্বাধীনতার কোনো মাত্রা নাই সামান্তা আমার উত্তর আমি দিলাম ব্যক্তি স্বাধীনতার কোনো মাত্রা নাই ব্যক্তি ব্যক্তি স্বাধীনতা দিয়ে বুঝবে একটা ক্রাইম করা পর্যন্ত আপনার জন্য সিআরপিসি আছে পেনাল কোড আছে এর বাইরে যদি সে কোনো কিছু করে সেটা আইনভাবে ব্যবস্থা নেবে একটা ব্যক্তির স্বাধীনতা কত সালের পেনাল কোড আপনি নতুন করে করেন আপনারা ক্ষমতায় আসেন নতুন করে করেন যেটা এক্সিস্টিং আছে সেটার কথাই এখনকার পেনাল কোড কত সালের এখনকার পেনাল কোড কত সালের মানে কি পেনাল কোড তো পেনাল কোড প্রতিদিন নতুন নতুন করে যে আইন্টেড হয়েছে গত চুয়ান্ন বছরে তার মধ্যে ওই পেনাল কোডের এর আইনগুলি চেঞ্জ হয়েছে গড়ে বইটা আঠারোশো আটান্ন সালের কিন্তু বাংলাদেশের হওয়ার আইন হ্যাঁ সবগুলি চেঞ্জ হয়েছে হ্যাঁ তো যাই হোক সেটা এইটা এখন যে জায়গায় দাঁড়ায় থাকে আপনি যে উত্তরটা দিচ্ছেন এটা কি মানে যে ব্যক্তিগত ব্যক্তি স্বাধীনতার যে সংখ্যাটা আপনি দিচ্ছেন স্নিগ্ধা একটু সাইলেন্ট করার অসুবিধা নাই কিন্তু এই যে ব্যক্তি স্বাধীনতা যে ফর্মেটটা বলছেন এটা কি যথেষ্ট ক্লিয়ার কাট হয়েছে কিনা আপনার কাছে কি মনে হয় আপনার কাছে কি মনে হয় আপনার কাছে কি মনে হয় আমি বলছি ব্যক্তি স্বাধীনতার আমি আমি উত্তর পাইনি আমি উত্তর পাই আপনি আমাকে আবার জিজ্ঞেস করার এটা আমি আগে উত্তর দেই ব্যক্তি স্বাধীনতার ব্যক্তি স্বাধীনতার প্যারামিটার মানে এই আপনি মাত্র আবার জিজ্ঞেস করছেন আমি স্পষ্ট বলছি ব্যক্তি স্বাধীনতার কোনো সীমাবদ্ধতা নাই ব্যক্তির স্বাধীনতার সীমা হচ্ছে ব্যক্তির স্বাধীনতার সীমা হচ্ছে একটা ক্রাইম করা পর্যন্ত যেমন ধরেন আমার ব্যক্তি স্বাধীনতা হচ্ছে আমাদের খাতা কলমে যেটাকে ক্রাইম হিসেবে গণ্য করা আছে যেমন ধরেন আমার ব্যক্তি স্বাধীনতা নাই আপনাকে একটা টোকা দেওয়ার জন্য এই টোকাটা একটা ক্রাইম আমি আর আমি আপনাকে টোকা দিতে পারবো না দিলেন কিন্তু টোকা দিলেন আমি মনে করলাম এটা একটা ক্রাইম হয়ে গেল মানে এই বিষয়গুলো আপনি আর আমি যখন আলাপ করতেছি তখন কিন্তু একটা আলাপের মধ্যে মধ্যস্থতা হয়ে গেছে কোনো মধ্যস্থ আমার কথা বুঝতেছেন আমার আপনি বুঝতেছেন না আমি আরেকটু ভালো করে বলি যেমন আপনার সাথে আমি যখন আলাপ করতেছি যখন আমরা তিনজন মিলে আলাপ করব আমরা যখন দশজন মিলে আলাপ করব কোনো না কোনো বিষয় এটা মধ্যস্থতা এবং এটা কমন গ্রাউন্ডে আসতে স্বাভাবিক কিন্তু যখন একজন লোক হাতে একটা বেগ নিয়ে একজন লোককে কান্ধরে করে। তার পাওয়ার শো করে এটার কোনো সমতা নাই এটার কোনো আর্গুমেন্ট নেই এটা কোনো আলোচনা না এটা হচ্ছে একজন লোক কার পাওয়ার শো করে আর লোককে ডমিনেট করতেছে এটা হচ্ছে এই জিনিস তার মানে এটা পরিষ্কার ভাবে এটা অন্যায় এটা করা ঠিক হয় নাই এবং এইটার ব্যাপারে আমি আমি জানতে চাইছিলাম এটার ব্যাপারে এনসিপি এর কি অবস্থা না না এটা এনসিপি এর অবস্থা তো আমি বললাম এর চেয়ে ক্লিয়ার আর কোন মানে আপনাকে আপনারা দুজনেই আমাকে বেশ একটা ট্রায়ালের মধ্যে নিলেন যে আমি কোনোভাবেই এটা ক্লিয়ার আনসার দিচ্ছি না হাউ ক্যান আই বি ক্লিয়ার মোর দ্যান দিস যে আমি বারবার বলতেছি যে এখানে একটা লোক বারবার তাকে ডমিনেট করার চেষ্টা করতেছে ক্লিয়ার ডমিনেশন যেটা কোনোভাবে সমতা নাই এখন ধরেন আমরা যখন বল আমাদেরকে এখানে বলা হয়েছে আমরা ফাইট করছি ইয়ার সাথে মানে আওয়ামী লীগের সাথে এটা একটা অসম লড়াই ছিল আমাদের ছেলে পেলের হাতে ছিল লাঠি আর ওখানে ছিল বন্ধু আর উপর থেকে এয়ার স্ট্রাইক তাহলে এটা কিভাবে সমতার এটা কোন এটা তো লড়াইও না এটা হচ্ছে পুরো খুন খুন করার জন্য একেবারে আক্রমণ তা এইটাও একই রকম একটা জিনিস একটা লোক সে একটা পরিষ্কার সুন্দর কাম জামা কাপড় পরা পাঞ্জাবি পরা এবং সে হচ্ছে লাঠি দিয়ে একজনকে বলতেছে তার যে সামাজিক হায়ার অবস্থান

টোকা আসলেই আমি দিতে কিন্তু আমি নিজে নিজের রাস্তা খাইতে পারবো এটা আমার স্বাধীনতা হয়ে মানে এই বিষয়গুলো দেখুন আপনি আর আমি যখন আলাপ করতেছি তখন কিন্তু একটা আলাপের মধ্যে দিয়ে একটা মধ্যস্থতা হয়ে গেছে কোনো মধ্যস্থ হয় না আপনি কথা আমার কথা বুঝতেছেন না আপনি আমার কথা আপনি বুঝতেছেন না আমি আর একটু ভালো করে বলি যেমন আপনার সাথে আমি যখন আলাপ করতেছি যখন আমরা তিনজন মিলে আলাপ করবো আমরা যখন জন মিলে আলাপ করবো কোনো না কোনো বিষয় এটা মধ্যস্থতা এবং এটা কমন গ্রাউন্ডে আসতে স্বাভাবিক কিন্তু যখন একজন লোক হাতে একটা বেদ নিয়ে একজন লোককে কান্দর উপ করায় তার পাওয়ার শো করে এটা কোনো সমতা নাই এটা কোনো আর্গুমেন্ট এটা কোনো আলোচনা না এটা হচ্ছে একজন লোক তার পাওয়ার শো করে আরেকজন লোককে ডমিনেট করতেছে এটা হচ্ছে এই জিনিস তার মানে এটা পরিষ্কার হবে এটা অন্যায় এটা করা ঠিক হয় অবস্থা আপনারা দুজনে আমাকে বেশ একটা নিলেন যে আমি বলতেছি যে এইখানে একটা লোক বারবার তাকে ডোমিনেট করার চেষ্টা করতেছে ক্লিয়ার যেটা কোনোভাবে সমতা নাই এখন ধরেন আমরা যখন বল আমাদেরকে এখানে বলা আমরা করছি ইয়ার সাথে মানে সাথে অসম লড়াই ছিল আমাদের পেলে হাতে ছিল বন্ধু আর উপর থেকে এয়ার তাহলে এটা কিভাবে সমতা এটা কোনো এটা তো লড়াইও না এটা হচ্ছে খুন খুন করার জন্য একেবারে আক্রমণ তা এটাও একই রকম একটা জিনিস একটা লোক সে একটা পরিষ্কার সুন্দর কাম জামা কাপড় পরা পাঞ্জাবি পরা এবং সে হচ্ছে লাঠি দিয়ে একজনকে বলতেছে তার যে সামাজিক হায়ার অবস্থান সেটা সে মিসইউজ করে আরেকটা সামাজিক ভাবে লোয়ার অবস্থানে এটা খেতে গেল মানুষকে তার জীবনের গল্পটা কেউ জানে না সেই প্রেক্ষিতে আমি জানতে চাইছিলাম যে